5 মাসে 500 জন, 5 মাসে 500 জন গৃহবধূ ঘর থেকে নিখোঁজ। মানে কি অবস্থায় এসে পৌঁছেছি আমরা বন্ধুরা, তোমরা বলো, বিয়ে আর করবে? কি অবস্থা, কোন যুগে এসে পৌঁছালাম আমরা? মানে বিয়ে করেও ভাই শান্তি নেই, বউ থাকবে কি না, কি অবস্থা! বিয়ে করলেও জ্বালা, না করলেও জ্বালা। 500 জন গৃহবধূ কিন্তু নিখোঁজ, স্বামী সন্তান ছেড়ে। বড় বড় ছেলে আছে, তারপরেও তারা কিন্তু পরকীয়ায় লিপ্ত। লিপ্তর কারণ কিন্তু সেই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বিভিন্ন পরপুরুষের সঙ্গে মিলিত হচ্ছে, সম্পর্কে জড়াচ্ছে। প্রথমে তারা হয়তো না করছে, না আমার দ্বারা হবে না, আমার স্বামী আছে, সংসার আছে, বাচ্চা আছে, কিন্তু তারপরেও সে সমস্ত মানে যারা মানে লোভ দেখাচ্ছে, প্রলোভন, তারা কিন্তু হাল ছাড়ছেন না। মিষ্টি মিষ্টি কথা বলে, তোমার ছাড়া থাকতে পারবো না, তোমার চোখ সুন্দর, মন সুন্দর, তোমার দেখতে এমন ওই হ্যান ত্যান নানা রকমের প্রলোভন দেখে এই সমস্ত কিন্তু কার্যকলাপ তারা করছে। আর এখনও পর্যন্ত যা হিসেব, 500 জন কিন্তু গৃহবধূ পুরো পুরো নিখোঁজ। আবার যাদের পরিবার ছেড়ে, তারা কিন্তু সামাজিক মর্যাদা, চক্ষু লজ্জার ক্ষেত্রে কিন্তু কিছু বলতে পারছে না। কিন্তু এমন একটা ঘটনা কিন্তু খুব উদ্বেগজনক। সোশ্যাল সাইট মানুষের জন্য যেমন আশীর্বাদ, তেমন কিন্তু অভিশাপ। সেটা হচ্ছে সোশ্যাল সাইট। বাড়ির স্বামীরা যখন কাজে চলে যাচ্ছে, তখন কিন্তু এ সমস্ত মহিলারা জড়িয়ে পড়ছে বিভিন্ন সোশ্যাল সাইটে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব। সেখান থেকে কিন্তু পরপুরুষের সঙ্গে তাদের ঘনিষ্ঠ বাড়ছে। আর তোমরাই জানো, মোটামুটি মেয়েদের একটু মিষ্টি কথা বললে তারা কিন্তু মন গলে যায়। প্রথমে হয়তো তারা ডিনয় করে, কিন্তু তারপরেও কিন্তু হাল ছাড়ছে না সে সমস্ত প্রেমিকেরা। মিষ্টি মিষ্টি কথা বলে তাদেরকে নিয়ে যায়, তাদেরকে স্বপ্ন দেখায়, তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি আমার জীবনের সব কিছু, A to Z। এই করে কিন্তু গত জানুয়ারি মাস থেকে আজ পর্যন্ত পরিসংখ্যান বলছে 500 জন গৃহবধূ কিন্তু নিখোঁজ। এমনকি তারা গিয়েছে কিন্তু বাচ্চা কাচ্চা ছেড়ে, বাচ্চা কাচ্চার মায়াও তারা কিন্তু করছে না। সমাজটা উদ্বেগজনক ঘটনা, এমন ঘটনা কিন্তু খুব খারাপ। মানে বিয়ে করেও মানুষের শান্তি নেই। মানে অনেকে আবার চক্ষু লজ্জার ভয়ে কিছু বলতে পারছে না। প্রাপ্তবয়স্ক যেতেই পারে, কী অসুবিধা, যেতেই পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সোশ্যাল সাইট সত্যিই খুব খারাপ, যেমন ভালো তেমন খারাপ।